আসসালামু আলাইকুম। ছেলেরা কেন বিয়ে করতে ভয় পায় এবং মেয়েদের ডিভোর্সের কিছু কারণসমূহ নিয়ে আলোচনা করি, আসেন মনোযোগ দিয়ে শোনেন। বর্তমান সমাজে বিয়ে একটি গুরুত্বপূর্ণ সামাজিক মাধ্যম এবং অনেক ছেলেই আছে আজকাল বিয়ে নিয়ে দ্বিধাগ্রস্ত। তারা একদিকে বিয়ে দায়িত্ব নিতে ভয় পায়, অন্যদিকে সামাজিক, মানসিক ও আইনি দিক থেকে কিছু ভয় কাজ করে তাদের মাঝে। আজ আলোচনা করি ছেলেদের বিয়ে নিয়ে ভয়, মেয়েদের কিছু আচরণ ও সম্পর্কে প্রভাব প্রভাবিত করে এবং ডিভোর্সের কিছু মূল কারণসমূহ নিয়ে। প্রথমে এক নম্বরে বলতে পারি, ছেলেরা বিয়ে করতে কেন ভয় পায়। ছেলেরা বিয়ে করতে ভয় পায় তার মধ্যে এক নম্বর কারণ আছে দায়িত্ব ও চাপ। বিয়ের পর পারিবারিক ও স্ত্রীর প্রতি দায়িত্ব বাড়ে, যেমন আর্থিক দায়িত্ব, ভবিষ্যৎ পরিকল্পনা, সন্তান লালন পালন ইত্যাদি। এজন্য আজকাল ছেলেরা বিয়ে থেকে পিছিয়ে আছে। দুই নম্বরে বলতে পারি স্বাধীনতা হারানোর ভয়। অনেকেই মনে করেন বিয়ের পর স্বাধীনতা সীমাবদ্ধ হয়ে পড়ে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো, নিজের শখ আহ্লাদ ইত্যাদি বাধাগ্রস্ত হয় এবং মেয়েরা নিজেকে নিজের দায়িত্ব, নিজের মনের বাসনা ছেলেদের উপর চাপিয়ে দেয়। এবং তিন নম্বরে বলতে পারি ডিভোর্সের আশঙ্কা। বর্তমানে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাওয়ায় অনেকেই ভাবেন যদি সম্পর্ক না টিকে তবে মানসিক এবং সামাজিক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। চার নম্বরে বলতে পারি আইনি ঝামেলা। বিয়ের পর যদি সম্পর্ক ভেঙে যায় তাহলে আইন প্রক্রিয়া, ভরণ পোষণ, সম্পত্তি বিভাজন ইত্যাদি ছেলেদের মধ্যে একটা আতঙ্কিত সৃষ্টি করে। এবার আলোচনা করি দুই নম্বর পয়েন্ট, মেয়েদের কিছু আচরণ যা ছেলেদের দুর্বল করে তোলে। বিয়ে না করার কারণ সমূহের মধ্যে মেয়েদের কিছু আচরণ আছে, যে আচরণের কারণে ছেলেরা বিয়ে করতে ভয় পায়। যেমন অতিরিক্ত নিয়ন্ত্রণ। কিছু মেয়ে তাদের স্বামী বা প্রেমিকের উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ বসাতে চাপ দেয়, যা অনেক পুরুষের জন্য অস্বস্তিকর। এর মধ্যে দুই নম্বর পয়েন্ট হচ্ছে সন্দেহ প্রবণতা। সব বিষয়ে সন্দেহ করা, যেমন ফোন, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করার চেষ্টা সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এতে সম্পর্ক নাও টিকতে পারে এবং ডিভোর্সের কারণ হতে পারে। পরিবারের প্রতি অবজ্ঞা। মেয়েরা স্বামীর পরিবারের প্রতি অসম্মান বা নেতিবাচক মনোভাব সম্পর্কের অবনতির বড় কারণ হতে পারে। স্বামীর পরিবারের যারা আছে আত্মীয় স্বজন, তাদের প্রতি সম্মান না দেখানো মেয়েদের একটা বড় কারণ আজকাল ডিভোর্সের। চার নম্বর পয়েন্ট হচ্ছে অতিরিক্ত চাহিদা। আর্থিক বা সামাজিক দিক থেকে অতিরিক্ত চাহিদা পুরুষকে মানসিকভাবে ক্লান্ত করে। অনেক মেয়ে আছে অনেক চাহিদা থাকে, টাকা পয়সা, গয়না, কাপড় চোপড়, এই সেই ঘোরাফেরা, এগুলা যদি পূরণ না করতে পারে ছেলেরা, ছেলেদের মনে একটা ভয় থাকে। আচ্ছা, এবার ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদের সাধারণ কারণ, কিছু কারণ নিয়ে আলোচনা করি। পারস্পরিক বুঝ বোঝাপড়ার অভাব, পারস্পরিক বুঝ পড়ার অভাব। এর মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে দুই পক্ষের মধ্যে মনোভাব, পছন্দ অপছন্দ, মূল্যবোধের পার্থক্য অনেক সময় তীব্র দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, এজন্য ডিভোর্স হতে পারে। দুই নম্বরে আর্থিক সমস্যা, অর্থনৈতিক অনিশ্চয়তা, আয় ব্যয়ের ব্যবধান, যা আর্থিক অবিশ্বাস সম্পর্ককে দুর্বল করে তোলে। টাকা পয়সা না থাকলে মেয়েরা স্বামীর ঘর করতে চায় না, ডিভোর্সের চিন্তা ভাবনা বেশি করে। তিন নম্বরে আত্মসম্মান ও আত্মসম্মান এবং ইগো, ইগো অর্থাৎ রাগ। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই প্রতিযোগিতায় সম্পর্ক ভেঙে যায়। নিজের আত্মসম্মান, নিজের সম্মান বড় করে দেখার কারণে ডিভোর্সটা হয়। আচ্ছা, চার নম্বরে বিশ্বাসঘাতকতা এবং পরকীয়া। বিশ্বাস ভেঙে গেলে সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে।
বিশ্বাসী সম্পর্কের মূল ধন বা চাবি যাই বলি না কেন, বিশ্বাস যদি না থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো টিকে না। সন্দেহ হইলেই একজন স্ত্রী যদি তার স্বামীকে সন্দেহ করে এবং স্বামী যদি তার স্ত্রীকে সন্দেহ করে, এই সন্দেহের এক শেষ পরিণতি হচ্ছে বিচ্ছেদ, যা ডিভোর্সের কারণ। পাঁচ নম্বরে ডিভোর্সের কারণ হিসেবে বলতে পারি যৌথ পরিবারের মতের অমিল। বিশেষ করে স্ত্রী ও শাশুড়ির মধ্যে সম্পর্কটা কখনোই ভালো যায় না। স্ত্রী কখনোই স্বামীর মাকে অর্থাৎ নিজের শাশুড়িকে দেখতে পারে না। এর মূল কারণ মেয়েরাই ভালো বলতে পারে। আর যাই, অনেক আলোচনা করলাম। সর্বশেষে বিয়ে নিয়ে বলতে গেলে বলতে হয়, বিয়ে একটি বড় সিদ্ধান্ত। এটি শুধু ভালোবাসা নয়, বরং বোঝাপড়া, আত্মত্যাগ, সহনশীলতার উপর দাঁড়িয়ে থাকে। ছেলেরা যদি সমাজের চাপ, ভয় দূর করে আন্তরিকতা নিয়ে এগিয়ে আসে এবং মেয়েরা যদি সহনশীল, সহানুভূতিশীল ও সহযোগিতাপূর্ণ আচরণ করে, তবে অনেক সময়ই এই সমস্যা সহজেই এড়ানো যায়।